আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে নিয়ে এসেছি পটলের রেসিপি। পটল দিয়ে পাকোড়া তৈরি করব। তো আপনারা কে কিভাবে করেন জানি না, তো আমি কিভাবে আজকে পটলের পাকোড়াটা করব আপনারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করে দিবেন এবং ফুল ওয়াচ করবেন। এই পটলটা আমি কিন্তু চেঁচে নিব না, এই সবুজ অংশটা রেখে দিব এবং দুই টুকরা করে নিব। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিভাবে কি করতেছি সেটা আপনারা দেখতে থাকেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথম থেকে শেষ থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি পটলগুলো সরিয়ে এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্লেটে আমি বেসন নিয়েছি, একটাতে কম করে নিয়েছি, একটাতে বেশি নিয়েছি। এটাতে বেশি করে নিয়েছি আর এই প্লেটটাতে একটু কম করে নিয়েছি। তো আমি এখন যেটা করব, প্রতিটা প্লেটে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। প্রতিটা প্লেট দুইটা প্লেটে আমি সমানভাবে দিয়ে দিচ্ছি। এই প্লেটটা তো আমি সমানভাবে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া। তো আমি এই বেসনটা দুইভাবে গুলাবো, সেটা কি জন্য দুইভাবে করতেছি সেটা আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। এবং দুই প্লেটে দিয়ে দিচ্ছি কালো জিরা, খেতে ভালো লাগবে এই কালো জিরাটা দিলে। আর যেই প্লেটে আমি বেশি বেসন নিয়েছি সেখানে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আর যেখানে বেশি বেসনটা নিয়েছি সেখানে দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা অবশ্যই দিবেন এবং চিলি ফ্লেক্সটা দিবেন, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। আমি যেটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং চিলি ফ্লেক্স বেশি বেসনটা, সেই বেসনটাতে আমি অল্প অল্প করে পানি দিব, একটা ডো তৈরি করব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে করে আমি পানিটা দিচ্ছি। আর একটা ডোটা কিন্তু বেশি আপনার ভারী হবে না, আবার পাতলাও হবে না, এমনভাবে ডোটা তৈরি করতে হবে। এই ডোটা আমি কিভাবে ব্যবহার করব আপনারা সঙ্গে থাকলেই দেখতে পারবেন যে আমি এই ডোটা কোথায় ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব। এই পটলের এই পাকোড়াটা আমি যেভাবে আজকে তৈরি করব আপনারা একদিন হলেও এভাবে তৈরি করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয় এবং টেস্টি হয়। দেখতে পাচ্ছেন আমি পটলের জন্য বেসনটা যেভাবে গুলাচ্ছি।
এটা পাতলাও করবেন না এবং ভারীও করবেন না, মিডিয়াম করবেন। আমি যেভাবে করতেছি এটা হাত দিয়ে মাখার চেষ্টা করবেন, অবশ্যই হাত দিয়ে মাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে জিনিসটা। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কত সুন্দরভাবে মুথে নিলাম। এই যে এরকম হবে, না পাতলা হবে না ভারী হবে, এরকম হতে হবে, তাহলে ভালো হবে। এখন আমি এটা রেখে দিব রেস্টে। কিছুক্ষণ যদি এই বেসন মাখাটা রেস্টে রাখা যায় তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে। এখন আমি এটাকে সরিয়ে নিচ্ছি। নিয়ে যে অল্প বেসনটা নিয়েছি সেটা সঙ্গে নিলাম। নিয়ে এটাতে আমি এখন যেটা করব, একটা ডিম দিয়ে দিব এখানে। অবশ্যই এখানে একটা ডিম দেওয়ার চেষ্টা করবেন। ডিমটা অবশ্যই ফ্রিজ থেকে আগেই বের করে নেবেন। নিয়ে এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিব আর একটা পাতলা ব্যাটার তৈরি করব। এটা কিন্তু একটু পাতলা করব, আগেরটার মতো ভারী নয়। বেসনটা গুলানো দেখেন আমার কীরকম হয়েছে। এভাবেই পাতলা করে গুলে নিতে হবে। আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে। এই দেখেন এরকম পাতলা হতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। এভাবে বেসনটা গুলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি বেসনগুলা গুলানো আমার হয়ে গেছে। এখন পটলগুলো আমি অফ ক্যামেরায় দুই টুকরা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম পেটা সহ রয়েছে ভিতরের, আমি কোনোটারে বের করিনি। এবং মাথার এই যে মাথার অংশটা কিন্তু আমি ফেলে দেইনি, এটা কিন্তু রেখে দিতে হবে, তা না হলে কিন্তু পাকোড়াটা খুলে যেতে পারে। এখন আমি কিভাবে কাটতেছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আমি একটা ছুরি নিয়েছি, ছুরিটা নিয়ে প্রথমে যেটা করব দুই অংশ করব। একদম পুরাটাই কিন্তু আমি দুই অংশ করব না, একটুখানি বাদ রেখে দেব। আপনারা যদি এই ভিতরের অংশটা সহ কাটেন তাহলে কিন্তু কাটাটা খুব সুন্দর হবে। একদম ধৈর্য সহকারে আমার যতটা সম্ভব আমি এখান থেকে এভাবে চিকন করে নিচ্ছি। আপনারা প্যাটাটা সহ এভাবে চিকন করে নেওয়ার চেষ্টা করবেন এবং নিচের দিকটা একটু রাখার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নিতে পারবেন যে আমি এ কাজটা কত সতর্কভাবে করতেছি।
নিচেরটা কখনো একদমই কাটানো যাবে না, তাহলে কিন্তু খুলে যাবে, পাকোড়াটা ভালো হবে না, দেখতেও ভালো লাগবে না। আর একটা কথা মাথায় রাখতে হবে, যে জিনিসটা দেখতে ভালো লাগে সে জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে, তাই না বলেন? তো আমি যতদূর পারতেছি আমি চিকন করে নেওয়ার চেষ্টা করতেছি। এভাবে আপনারা চিকন করে নেওয়ার চেষ্টা করবেন, নিচের দিকটা রাখার চেষ্টা করবেন। তো আমি অর্ধেকটাই করব, আমি কিন্তু দুই ভাগ করছি শুধু একটু সুবিধার জন্য, কিন্তু আমি এভাবেই করে নেব। দেখেন আমার এভাবে চিকন চিকন করে করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভিতরের অংশটা বের করে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই ভিতরের অংশটা বের করে নেওয়া যায়। আর আপনারা যদি ভিতরের অংশটা বের করে নেওয়ার পর কাটেন তাহলে কিন্তু ভালো হবে না, তখন কিন্তু কাটাটা সুবিধা হবে না। তাই আপনারা ভিতরের অংশটা আগে বের করবেন না, কাটার পর তারপর ভিতরের অংশটা বের করবেন, তাহলে ভালো হবে। এখন দেখেন আমি একটা বের করছি এখানে, এই যে এরকম হয়েছে, যে চিকন চিকন হয়েছে অনেকখানি, দেখে বুঝতে পারতেছেন আমি কিভাবে করলাম। তো ভিডিওটা বড় হবে তাই আমি পুরোটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এভাবে করে আমি সবগুলো পটল এখন কেটে নেব। দেখেন আমি সবগুলো কেটে নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দরভাবে ফুল হয়ে গেছে এক একটা করে, তাই না? কত সুন্দর লাগতেছে। এটা খুলে গেছে, এটাও আমি লাগিয়ে দিচ্ছি, এটা পড়ে যাবে না। দেখেন সুন্দরভাবে কাটানো হয়ে গেছে। প্রতিটা আমি এভাবে কেটেছি, ভিতরের অংশটা বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই যে বাকি যে অংশটা আছে তা আমি ফেলে দিব না, এটা ফ্রিজে রেখে দিব। এটা সবজি হিসাবে কিন্তু ব্যবহার করা যাবে। এই যে পটলের যে পেটের অংশটা, এটা ফ্রিজে রেখে দিলে এটা সবজিতে দেওয়া যাবে। এখানে বেসনের যে আমি ভারী গোলাটা করেছিলাম, এই ভারী গোলাটা এখন আমি যেটা করব, এই যে পটলের ভিতরের অংশে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝে নেবেন আমি এখানে কি করতেছি। এভাবে যদি ভিতরে ভারী গোলাটা দেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই যে আপনার যে কাটা যে দাঁড় দাঁড় অংশগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে বোঝা যাবে যে এটা পটলের একদম পাকোড়া। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি। আমি শুধু ভিতরে লাগাবো, বাহিরের দিকে কিন্তু লাগাবো না। এভাবে ভিতরের দিকে লাগিয়ে নিচ্ছি ভারী গোলাটা, পাতলাটা আমি পরে ব্যবহার করব।
তো এইভাবে এই যে এভাবেই কিন্তু আমি ভারী গোলাটা লাগিয়ে নিচ্ছি, ভিতরে দিচ্ছি আর এইভাবে চাপ দিচ্ছি একটু করে। দেখেন কত সুন্দর একটা ফুলের মতন হয়ে যাচ্ছে চতুর্দিকে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সবগুলোর গায়ে এখন এভাবে লাগিয়ে নেব। এভাবে লাগিয়ে নিলে ফুলটা সুন্দরভাবে ফুটে উঠবে। পটলের যে ফুলটা আছে, এই যে পাতাগুলো কাটা হয়েছে, এটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠবে যদি এভাবে আমরা ভারী বেসনটা লাগিয়ে নিই। তো এভাবে আমি সবগুলো লাগিয়ে নেব। আমি দেখেন পটলের সবগুলো পটলের গায়ে সুন্দর করে ভারী গোলাটা গুলিয়ে নিয়েছি। এখন এখানে যে পাতলা গোলাটা আমি করেছি সে পাতলা গোলার মধ্যে গুলিয়ে নেব। তার আগে একটু নেড়ে নিতে হবে, যেহেতু বেশ কিছুক্ষণ ধরে এটা ছিল, তো নিচের দিকে জমে গেছে, তাই আমি একটু নেড়ে নিচ্ছি। তার আগে যেটা করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি। আমি এখানে নিয়েছি আমি ব্রেড গ্রাম। ব্রেড গ্রামে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন সবগুলো উপকরণ সুন্দর করে আমি মেখে নিচ্ছি। চিলি ফ্লেক্স একটু দিয়েছি আর কালো জিরা দিলে কিন্তু এটা খেতে ভালো লাগে ব্রেড গ্রামে, তাহলে তা না হলে মিষ্টি মিষ্টি লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু মেখে নিচ্ছি। দিয়ে আমি মেলিয়ে নিলাম প্লেটটাতে, পুরাটাতে। এই ব্রেড গ্রামটা আমার বাড়ির তৈরি করা, পাউরুটি দিয়ে তৈরি করেছি। পাউরুটিটা আপনারা সুন্দর করে শুকিয়ে ব্লেন্ডারে যখন দেবেন তখন একটু ফুড কালারটা দিয়ে দিবেন, যেটা আমরা পোলায়ে খাই, সেই কালারটা দিলে কিন্তু ব্রেড গ্রামের কালারটা সুন্দর আসে। এখন যেটা করতে হবে, এই পাতলা গোলাটার মধ্যে একটা করে পটল আমি দিয়ে দিচ্ছি, শুধু গড়িয়ে নেব পাতলা গোলাটার মধ্যে। নিয়ে গোলাটা আমি একটু ঝরিয়ে নিচ্ছি, নিয়ে ব্রেড গ্রামের উপর এইভাবে দিয়ে দিব। আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে দিচ্ছি। দেওয়ার পর ব্রেড গ্রামে ভাবে আমি দিয়ে দিব। দিয়ে একটু হাত দিয়ে সামান্য চাপ দিবেন, এভাবে একটু চাপ দিবেন। দেখেন আমি কিভাবে করতেছি, একটু করে ব্রেড গ্রাম দিবেন আর একটু করে চাপ দিবেন, তাহলে সুন্দর একটা ফুলের আকৃতি চলে আসতেছে।
উপরে আর একটু ব্রেড গ্রাম দিয়ে দিলাম আমি, তাহলে ধরতে সুবিধা হবে। একদম আপনাদেরকে কাছ থেকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা জিনিসটা বুঝে দেখে নেবেন। কত সুন্দর একটা ফুলের মতো হয়ে গেল, দেখেন কত সুন্দর লাগতেছে না দেখে। তো এভাবে আমি সবগুলা গোলার মধ্যে একটা করে ডুবাবো আর হচ্ছে ব্রেড গ্রামে ডুবিয়ে নেব। দেখেন পটলগুলো সম্পূর্ণ আমার কোট করা হয়ে গেছে, যেভাবে করে নিয়েছিলাম। এখন ভেজে নেওয়ার পালা, এখন সবগুলো ভেজে নিতে হবে। এখানেও আমার কয়েকটা আছে, বেড গ্রামের মধ্যে রেখে দিয়েছি। এভাবে বেড গ্রামের মধ্যে রেখে দিবেন আর এখান থেকে তুলে তুলে ভেজে নেবেন, তাহলে ভাজাটা খুব ভালো হবে। আমি আগে থেকেই একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এটা লোহার কড়াই, আমি ভাজাভাজি করি সব সময়, তাই আমি এটা ব্যবহার করতেছি। এখন আমি পটল দিয়ে দিচ্ছি এখানে। এটা কিন্তু মিডিয়াম চুলার জালটা রাখতে হবে, কারণ পটলটা তা না হলে সিদ্ধ হবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমি কিছু লম্বায় দিচ্ছি, কিছু হালায় দিচ্ছি। দেখতে পাচ্ছেন পটলের পাকোড়াটা আমি কিভাবে তৈরি করতেছি। এটা কিন্তু চুলার জালটা একদমই মিডিয়ামে রাখতে হবে, রাখে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখেন আমার ভাজানো হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখেন কতটা ফুলের মতো লাগতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় হবে তাহলে এই পটলের পাকোড়াটা। তো আমি এই যেখানে তিনটা প্রথমে দিয়েছিলাম, সেই তিনটা আমি এখন ভেজে ভেজে নিলাম। পড়ে যাচ্ছে দেখছেন, একটু নাড়তেই পড়ে যাচ্ছে। এই তিনটা এখন আমি ভেজে নিলাম। বাকিগুলো আমি সবগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে দেখেন। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো আজকে আমার এই পটলের এই পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি কোনো অংশে আমার এই পটলের পাকোড়াটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল বাটনটা চাপ দিয়ে রাখবেন, পরবর্তী নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর ছোট্ট করে একটা কমেন্ট লিখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।